ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, আরও একটি নতুন ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি স্টার্ট করলাম একদম প্রায় দুপুরের পর থেকে। সবাইকে আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ দেশের বাইরে যে যেখান থেকেই ভিডিওগুলো দেখছেন আমার এবং আমার সঙ্গে আছেন, অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। তো আমি ওই কিচেনের যে আমি পর্দা ব্যবহার করি, আমি ভাবলাম এক কালার পর্দাই সবসময় ব্যবহার করব। সেজন্য আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু মিশিংয়ে বসলাম। যে পর্দার কাপড়টুকু আছে এটা হয়ে যাবে ভেবে নিলাম, হিসাব করে দেখি, তারপরে কেটে সাইজ মতো এখন সিলিয়ে নিব। তারপরে কিচেনে পর্দাগুলো তৈরি করে টানিয়ে দিব আর কি। সাদাটা আমার ভীষণ ভালো লাগে, তা ভাবলাম যেহেতু সাদা কালার আর পর্দাটা দেওয়ার পরে লুকটা কীরকম হয় সেটাও দেখবেন, ভালো লাগে। এই রকমের জায়গা কিচেনে যদি এত লম্বা থাকে তাহলে এইভাবে পর্দা আপনারা বানিয়ে এইভাবে টানিয়ে দিলে সত্যি সৌন্দর্যটা বাড়ে। এই যে দেখুন চারদিক কত জিনিস রেখেছি, নিচ দিয়ে দেখা যায়। তো অনেকটা অফ ক্যামেরায় সিলিয়েছি, যেহেতু অনেক লম্বা কুচি পড়বে, অফ ক্যামেরায় আমি অনেকটাই এই যে এইদিকে সিলিয়েছি। যারা নতুন এসেছেন Amar cooking vlog-এ welcome. আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত আছেন সবাইকে অনেক ভালোবাসা আমার অন্তরের অন্তরস্থল থেকে। যারা প্রতিদিনের মতো ভিডিওগুলো দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিবেন। যারা এই কাজটা করে দিয়েছেন অনেক ভালোবাসা রইল। আর ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে। আর সেই ভালো লাগা থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন পর্দা আমি একদম টানিয়ে দিলাম। কেমন হলো এই কালারটা? আগের কালারটা ছিল আপনার একটু নেভি কালার, একটু লেমন কালার, তার মধ্যে গাছ গাছ, ওটাও ভীষণ ভালো লাগে। তো সেগুলো ধুয়ে দিয়েছি। আর ভাবলাম যেহেতু মিশিং আছে শিলাতে পারি, বাস মন মতো একটু করে নেই। ভিন্ন ভিন্ন একটু কালার ভিন্ন চেঞ্জ হলে ভালোই লাগে, তাই না? এই তো প্রতিদিনের মতো যেহেতু কিচেনে আমরা সকালটা শুরু করি, আবার রাতটাও শেষ করি, গৃহিণীদের কিচেনটাই মেন, তাই না? তো বিকাল টাইমে ওই যে পর্দাটা টানিয়ে দিলাম, কাজটা শেষ হলো। এখন সন্ধ্যা হয়ে আসবে আসবে। ওদিনকার দেখলেন এই যে আমি দরজার জন্য যেই ঝাড়টা আমি কিনেছিলাম, সুইট হোম লেখা। এটা ছোট্ট একটা পিন মারার কারণে এটা দরজায় টানাতে পারিনি, তা পিন এনেছি, ভাই দিয়েছে দোকান থেকে, আর এনে সামান্য একটু করেই আটকিয়ে দিয়ে দিলাম। এই যে ভীষণ ভালো লাগে আমার কাছে। তো এই তো দিয়ে দিলাম মেন দরজায় আর কি। আর দেওয়ার পরে আসলাম একটু শুতে। খাওয়া দাওয়া দুপুরে করেছি, আর আজকে ভিডিওটা স্টাডি করলাম এমনি দুপুরের পর, এই জন্য এখানে আমি শুয়েছি দেখুন। আর আমার মেয়ে কি করছে, ও কমলা খাবে কিন্তু ও একা খাবে না, আমাকেও দিবে। দুটো কমলা দুইটা ফ্রিজে সুন্দরভাবে সাজিয়ে এনেছে। আর এই যে কমফোর্টার আমি গায়ে দিয়ে শুয়েছিলাম। আর আম্মু তুমি খাও, না খেলে খাবে না, তা বিট লবণ দিয়ে এভাবে সাজিয়ে তারপরে নিয়ে আসলো। তা আমিও ভাবলাম দাও, আমার ভীষণ ভালো লাগলো। মিষ্টিটা মাশাআল্লাহ দারুণ। শীতের সিজনে কমলাটা একটু মিষ্টি কম হয়, কিন্তু এগুলো সেদিনও আনছে, দারুণ মিষ্টি। তো যাই হোক দেখুন, বলতে বলতে আপনাদের ভাইয়া একটু শপিংয়ে বলতে উত্তরা গেছিলো। উত্তরা থেকে আর কি একটা শাল আনলো কাশ্মীরি। এই শাল আর বাচ্চার জন্য দুটো ড্রেস আনলো, আর কিছু গেঞ্জি এনেছিল ফুল হাতার ডিজাইনের, সেটা দুদিন আগে। আর এই যে দুটো ড্রেস আনলো আর কি। তবে দুটো ড্রেসের ভিতরে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর প্রাইস দেওয়াও আছে এখানে, জানি না হয়তো কম বেশি দিয়ে আনতে পারে। এই যে, আর এটা অনেকটা রেট করাই থাকে। তবে আমার কাছে বেশ ভালো লাগলো ড্রেসটা মেয়ের, আর লং ড্রেসগুলোই ভালো লাগে। আমার বাচ্চা মেয়েটা ছোট থেকেই আমি যে লম্বা লম্বা প্যান্ট, মানে বলতে ওই যে গেঞ্জির যে পায়জামাগুলো বলে, ওগুলোই পরাই ছোটো থেকেই। পা বেরিয়ে থাকে, আবার লং ফ্রকগুলোই পরাই। তো বেশ এত ভালো লাগছে ডিজাইনটা। আর এই হলো একটা, তবে এটা ক্যামেরার সামনে হালকা একদম মানে হালকা হালকা লাগে, একটু গাঢ়, তবে লেমন কালার, এটাও বেশ ভালো লাগে। যদি ক্যামেরার সামনে একদম জুম করি তাহলে কালারটা একদম সাদা হয়ে যায় আর কি। আর আমার জন্য যে শাল, এর আগের বছর হইল শাশুড়ি আর শ্বশুরের জন্য কাশ্মীরি শাল এনেছিল, তো আমার ছিল না, এবার আমার জন্য নিয়ে আসলো আর কি। এই তো শালটা, কাশ্মীরি শাল আমরা ঢাকাতেই পেয়ে যাই, তবে এর ভিতরে নকলটাও বের হয়েছে। আপনারা কিভাবে চিনবেন এই কাশ্মীরি শালটা আমি একটু বলে দিই আপনাদেরকে। এই দেখুন এখানে তো লেখা আছে কাশ্মীরি শাল। আর এই যে এক কালার সাইডটা দেখেন, এটা যদি একটু ফাঁক ফাঁক দেখেন আর একটু কেমন একটু ডিপ কালার দেখেন তাহলে দেখবেন, ভাববেন যে এটা লোকাল বাংলাদেশি। আর এই যে কাজটা আছে, কাজ হালকা ঘন, এটা সব চাদরেই থাকে অরিজিনাল যে কাশ্মীরি, তবে হালকা হলেও কাজগুলো আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে এত ঘন কাজ, এটা ঘন কাজের এনেছে এই শালটা। ভিতরে এই যে কাজটা দেখতে পারছেন, এইটা যদি আবার ফাঁক থাকে এমব্রয়ডারির মতো, ফাঁকা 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 থাকে, মেন যে চাদরটা ওটা যদি দেখা যায় তাহলে ভাববেন এটা লোকাল বাংলাদেশি। এই যে দেখুন, একটু জুম করে দেখালাম, এটা একটু কোনো ফাঁকা নেই কাজের, এমব্রয়ডারির ভিতর দিয়ে কোনো ফাঁকা দেখতে পারছেন না। আর এই যে শালটা এত গ্লেস মারে, একদম সিল্কি সিল্কি মনে হচ্ছে, ওই সিল্কি সিল্কি গ্লেস মারে, ওইটাও খেয়াল করবেন। বাংলাদেশিটা একটু ডিপ কালার হয়। আর এরকম এই যে এমব্রয়ডারির ভিতরটা দেখতে পারছেন, এটা এইভাবে ঘনই থাকবে, একটু ফাঁকা থাকবে না। সব মিলিয়ে শালটা অনেক ভারী, আমি একটু গায়ে দিচ্ছি, অনেক ভারী শালটা। আর বাংলাদেশিটা আপনার পাশে কম হয়, পাশে কিন্তু কম হয়, এটা অনেক চড়া আর ওয়েট কম হয়, এটা খুবই ভারী, ওই যে বললাম। হ্যাঁ, বাংলাদেশিটা আপনার ওই যে কাজ হালকা হালকা পাতলা পাতলা ফাঁকা ফাঁকা থাকে, আর চাদরও আপনার হালকা থাকে, ভারী থাকে না। আশা করি বুঝে এই শীতে আপনারা এই কাশ্মীরি শাল এভাবে বাছাই করে কিনবেন, যাচাই করে। আর এই যে দুটো ড্রেস, ওর আপনার ভাইয়া বলছে একটু তুমি পরো, পরে দেখাও আর কি। তো মেয়েটা পরছে, যেহেতু একটু বাড়ি যাবে। আর আমার জন্য তো ওই যে 2-3 পিস কাপড়ের, মানে জামার কাপড় এনেছিল, আমি ওয়ান পিস 3টা বানিয়েছি, আপনাদের ভাইয়া এনেছিল তার অফিস থেকে, তো আমি বানিয়েছি ওগুলো। আর ভাবলো যে মেয়ের নতুনটা না হলে কি হয়। তো যাই হোক, দেখানোর পরে দুপুরবেলা ওই যে আপনাদের রান্না দেখাইনি, খাওয়া দাওয়ার পরে স্টার্ট করলাম ভিডিওটি। এরপরে কি করব, আমি ঝটপট এখানে ডিম নিয়েছি, 3টা ডিম, একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে ডিমটা ভেজে নিব। আর ওই আজ তারপরে আজকে শর্টকাট রাত্রে যে খাবারটা, সত্যি এটা মাছ মাংসর থেকে আমার কাছে বেশি ভালো লাগলো। আর ডিমটা আমি উল্টিয়ে দিলাম। মাঝে মাঝে না রাত্রের বেলা বলেন আর দুপুরে বলেন বা সকালে, এরকম শর্টকাট এই একটু হালকা পাতলা একদম সিম্পল খাবারটাও না অনেক মজার হয়, তাই না? তো এখানে 3টা ডিম আমি নিয়েছি, এইভাবে করে ভেজে আমরা চারজনে খেয়ে নিব, ওর বাবা আসবে। এরপরে আমি আর কি রাত্রে খাওয়া দাওয়া শেষে শুরু করে ভিডিওটা দেখতে থাকুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। আমি তো দেখা যায় ভিডিও অনেক আপু ভাইয়াদের দেখি, তারপর দেখি সময় নেই কাজ করব, তখনও ভিডিওটা কি করি মোবাইলে ছেড়ে দেই। ছেড়ে দিলে আপনাদের ওয়াচ টাইমটা হয়। যেহেতু নতুন আপনারা অনেকে আসেন আমার চ্যানেলে, অনেক আপু ভাইয়ারা আসেন, আমি চুপি চুপি আসলেই সাপোর্ট করে আসি। একদম ক্লিয়ারলি ডিরেক্টলি বলা যায় না যে সাবস্ক্রাইব করছি হ্যান ত্যান, এগুলো বললে না আপনাদের চ্যানেলের ক্ষতি হয়। তো আমি যতটা পারি সাপোর্ট করার চেষ্টা করি আপনাদের। আর এই যে বেগুন ভাজা করেছিলাম ডিম ভাজার আগে দেখুন, সেটাও হাতে এইভাবে ভর্তা করে নিলাম একটু মরিচ টেলে, এটা দারুণ লাগে খেতে। তো এই জন্য আমি কি করি, মোবাইলটা আপনার অন করে রেখে দেই যাতে ওয়াচ টাইম হয় আপনাদের, আর এইভাবে করেই আপনাদের সাপোর্ট করে যাই। একটা চ্যানেল দাঁড় করাতে কি যে কষ্ট সেটা আমি খুবই ভালো বুঝি। আমার আরও একটা চ্যানেল আছে, আমার সেই চ্যানেলটি ইউটিউব গাইডলাইনের যে নিয়মকানুনগুলো আছে না, ওইটা মানিনি, আর সেটা অফ রাখছি এখন, যদিও আমি সময় পাই না। তো এদিকে খাওয়ার পরে এই কিছু প্লেট বাটি এগুলো ধুয়ে শুকাতে দিয়েছিলাম। তো ভাবলাম এগুলো সকালবেলা রাখি, তো ভাবলাম এখনই শুকিয়ে গেছে, বক্সে রেখে দেই আর কি। তো কথা বলছি, ভয়েস দিচ্ছি, আর মাথাটা প্রচুর ব্যথা করছে। আর ওই যে একটু চোখে সমস্যা হয়েছিল, চশমা চোখে দিয়েছি, আর চশমা চোখে দিলে নাকি ওই প্রথম প্রথম কতদিন মাথা ব্যথা করবে, তবে মাথাটা আসলে ব্যথা করছে আর কি। যাই হোক, আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য জানি শক্তি যোগায় আমার মনের ভিতরে। আর আপনাদের ভাইয়া তো খাওয়া দাওয়া বলতে কি, সে খাবার একদমই ছেড়ে দিয়েছে, অল্প সামান্য, শরীর ওজন বেড়ে যায়, স্বাস্থ্য বলতেছে ভাত খাবো না, তো তারপরও বলি একটু একটু করে খেয়ে নিবে। তো তাকে দিয়ে তারপরে সবাইকে শুভ সকাল। খাওয়া দাওয়া করে সবাই শুয়েছিলাম। তো সকালবেলা প্রথমেই চলে আসলাম, যেহেতু ছোটো বাচ্চাটার স্কুল একদম পরীক্ষা শেষ, তো স্কুলে আর যায় না, তাই এরকম টিফিন শেয়ার, স্কুলে যাওয়া সকালবেলা এটা আর শেয়ার হচ্ছে না। তো আমি কি করলাম, কিছু চা তৈরি করে সবাইকে দিয়ে, নুডলস দিয়ে আমি নিজে একটু চা খেতে বসলাম। চুলার পাটটা একটু আজকে মুছতে, ডলে ডলে মুছে নিতে হবে আর কি। এই জন্য সকালবেলাটা একদম শীতের সিজনে একদম মরা মরা, মানে সকালে উঠতে ইচ্ছে করে না। আর এদিকে চাটা খেয়ে আমি কিছু প্লেট মগ টগ সব পরিষ্কার করে আসলাম। আমি চুলা অনেক দিন হয় ডলি না, ডলি না, এজন্য একটা স্টিলের সোফা নিলাম, একটু ছাই নিলাম, ছাইটা নিয়ে আর একটু ভীম নিলাম, দুটো মিলিয়ে এভাবে পরিষ্কার করলে অনেক পরিষ্কার হয়। এই ছাইটা অনেক উপকার, সত্যি খুবই পরিষ্কার হয়, দেখতে পারলেন অনেকটা পরিষ্কার। আর এই চুলার প্লেট দেখলেন স্টিল কালার, এগুলা এতটা মানে অনেক দিন হয়েছে, কিন্তু দেখুন কত পরিষ্কার। তো আপনারা যে যদি ছাই থাকে সে একটু ছাই নেবেন, ছাই আর ভীম একসাথে নিয়ে কোনো হাঁড়ি পুড়ে গেলে অথবা চুলাটা একটু আঠালো ময়লা হলে ছাই মিক্স করে আপনারা ডলবেন, সত্যি অনেক পরিষ্কার হয়। আগে তো গ্রামে এইভাবে শুধু ছাই দিয়ে প্লেট হাঁড়ি পাতিল মাজা হতো, এত চকচকা হতো, এত পরিষ্কার হতো, রৌদ্র দিত মাছাতে, মাছা বলে যেটা, মাছা বাহিরে বানিয়ে তারপরে হাঁড়ি পাতিল সব কিছু রৌদ্রে দেওয়া হতো গ্রামে, দেয় এখনও, আমার ভীষণ ভালো লাগে। আর এই ছাই দিয়ে মাজলে কিসের বিম কিসের কি, দেখুন কি পরিষ্কার হয়ে গেছে। দীর্ঘদিন এই চুলাটা কয়েক বছর, তাই দেখুন কি চকচকা। এক হাঁড়ি দিয়ে দিলাম পানি ফুটাতে, পানি ফুটাতে দিয়ে অফ ক্যামেরায় চলে গেছিলাম আমি কোথায় জানেন, গিয়েছিলাম মাছ বাজারে। তো আজকে আর সেই মাছ বাজারে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। মাশাল্লাহ মন মতো পেয়েছিলাম একটা পাঙ্গাস, এটা কিন্তু চাষের পাঙ্গাস না, পাঙ্গাসটা ছিল 4 কেজি, এটা কিন্তু চাষের না, বলতে পারেন যে নদীর পাঙ্গাস তো মনে করেন কেজি হয় 1200 টাকা, 3 কেজি হলো 3 বারং 3600 টাকা, আর 4 কেজি তো বুঝে নেই, আরও 1200 যোগ হলে কত হয় বুঝে নেন। এটা আসলে কি ওই যে হাওর বলে না, বর্ষা আসলে যে ছোট ছোট মাছগুলো ছুটে জায়গা পুষ্করিণী থেকে নদীতে জায়গা, হাওরের জমিতে চলে জায়গা, তখন জমিতে হাওরে গিয়ে বড় হয় এবং নদীতে যায়, এবং প্লাস যখন বর্ষা হয় নদীর পানি ডুবে ডুবে হাওরের সাথে একদম মিক্স হয়ে যায়, তখন নদী থেকেও মাছটা এসে পড়ে, সেই হাওরের এই পাঙ্গাস মাছটা। আর যেটা চাষের সেটা 300 টাকা কেজি, আর এটা আমি 400 টাকা কেজি করে আনলাম, 4 কেজি। মাশাল্লাহ পাঙ্গাসটা আমি রান্না তো করেছি, কিভাবে সেটা দেখতে থাকুন। এরকম পাঙ্গাস যদি আপনারা পান, আমি যে কলিজা দেখাইলাম আপনাদের হাতে ভিডিওতে, ওটা মাছের কলিজা দেখুন একদম মুরগির কলিজার সমান হয়েছে। 4 কেজি পাঙ্গাস বুঝতেই পেরেছেন। তো ভাবলাম এটা কষিয়ে রান্না করলেও মজা লাগবে, যেহেতু চাষের না তাই গন্ধ নেই। গন্ধ হয় দেখে আমি চাষের পাঙ্গাস আনি না। প্রথম একটা এনেছি, ভাগ্যেশ গন্ধ পাইনি, পরে আর একটা আনছিলাম, গন্ধ হয়েছিল এতটা, পরে খালাকে দিয়ে দিয়েছি, তার মেয়ে আবার পাঙ্গাস পছন্দ করে, কিন্তু এই পাঙ্গাসটা চাষের না, সেজন্য দেখলাম একদম সাদা ধবধবে, মানে নদীর পাঙ্গাস যেমন সাদা, এই সাদা দুটো পাঙ্গাস একসাথে দেখে আমি নিয়ে আসলাম একটা। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে কষিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে তারপরে আমি ঝোলটা দিলাম। ঝোলটা দেওয়ার পর আলু ভেজে নিয়েছি দুটো। বাচ্চা বলে আম্মু একটু আলু দাও, তা ভাবলাম আচ্ছা পাতলা করে একটু আলু কেটে দিলাম, কাঁচামরিচ দিলাম আর ডিম করে চুলাটা অনেকটা সময় নিয়ে জাল পড়েছে। নামাবো, নামানোর আগে টালা যে জিরার গুঁড়াটা আছে না, পাঙ্গাস মাছে দিবেন। আপনারা যদি চাষের পাঙ্গাসও আনেন, অনেক পাঙ্গাস আছে চাষের হলেও গন্ধ কয় না, সেই পাঙ্গাসটা আনলে না এভাবে রান্না করবেন সেম। আর আপনারা এই চাল জিরার যে টালা গুঁড়াটা আছে জাস্ট এইটা নামানোর আগে দিয়ে দিবেন, অসাধারণ গ্রান আর খেতেও দারুণ। তো আমার এই মাছটা তো হয়ে গেল। আগের দিন দুপুরের পরে ভিডিওটা স্টার্ট করেছি, আজকে প্রায় দুপুর। তো খালা তো ওইদিকে ঘর ঝাড় মোছা সবই করবে আর কি। তো আজকে আমি এই যে এই মাছ আর দেখুন আমার একদম পছন্দের পালং শাক, বেশি করে পেঁয়াজ আর শুকনো মরিচ বাগারে দিয়ে কাঁচামরিচ দিয়ে শাকটা করেছি। দুই মোটা শাক এতটুকু হয়েছে, দুটো বাচ্চাকে তো জুলুম করে দিয়েছি যে খাবি।
মিনালার গলা যে অপারেশন করছে কিরকম এখন অবস্থা?
মেশিনে দাঁড়াই।
মেশিনে গলা ব্যথা করে না?
হ্যাঁ, ব্যথা হয় তো।
সকালে রান্না করছিলেন?
হ্যাঁ, আনদিছি।
কি রাঁধছেন?
আনদিছি, এটা আনদিছি আর পাঙ্গাস মাছ।
ও, পাঙ্গাস তো মিনারার একদম ফেমাস।
হ্যাঁ, ওই তো খাওয়া পারে না।
গলা ব্যথা যে, এই তো দুধ জাতীয় জিনিস খাওয়াইবেন, খাইতে পারবে না?
হ্যাঁ, দুধও খাওয়া পাবো না, দুধ খাইলে পাকবো।
পাকবো। ও আচ্ছা।
আর যাও কি আর বলে যে কিনা পাওয়া যা কাবাব নাকি
হুম হুম স্যুপ।
স্যুপ কবার বাইনে
হুম, স্যুপ। ওই যে স্যুপ একদিনকা ওই যে এই যে স্যুপ আনেন, আপনার প্যাকেট দিছিলাম না যেন কি একটা ডিম দিয়ে,
দিয়েছিলেন ওই যে খিন্নি পাক করা, আর এটা দিয়েছিলেন ওই যে হালিম বানানি।
ওটা তো ওই যে ফিরনি। হুম হুম, হালিম বানানোর খাইছিলেন বানাইয়া?
হ্যাঁ, পরে আত্রে দেওয়ার তো না, একটা প্যাকেট 50 টাকা কিনে আনি দিয়েছি।
যাই হোক, খালা তো পছন্দ করে চা ভাত খেতে সাধলাম, খেলো না, দুটো বাচ্চাকে ভাত দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।